সুপ্রিয় দর্শক বন্ধুরা, একজন মানুষের হাতে অসংখ্য শুভ চিহ্ন থাকতে পারে। সেই শুভ চিহ্নের ভিতরে ত্রিভুজ আছে, চতুর্ভুজ আছে, স্টার সাইন আছে বা তারা চিহ্ন আছে। তো এই সকল চিহ্নের ভিতরে সবচেয়ে দামি চিহ্ন হলো মৎস্য চিহ্ন। যদি কোনো জাত ব্যক্তির হাতে এই রকম একটি মৎস্য চিহ্ন থাকে, তাহলে জানবেন যেই গ্রহের উপরে এই চিহ্নটি রয়েছে সেই গ্রহের বল ক্ষমতা অনেক অনেক গুণে এই মৎস্য চিহ্ন বৃদ্ধি করে দেয় এবং যেই কাজটা দশ দিনে হওয়ার কথা ছিল সেই কাজটা কিন্তু দুই দিনের ভিতরে করে ফেলতে পারে এই মৎস্য চিহ্নের জাত ব্যক্তিরা। হাতের কোন গ্রহের উপরে এই মৎস্য চিহ্ন থাকলে কিরূপ ফল দেয় তা নিয়েই আজকে আমার মূল আলোচনা। আলোচনা শুরু করছি আপনার একটা লাইকের মাধ্যমে, কারণ আপনার একটি লাইকই আমার পরবর্তী ভিডিও করার অনুপ্রেরণা। আপনি যদি আমার চ্যানেলের নতুন দর্শক বন্ধু হয়ে থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রাখছি, আর অলরেডি সাবস্ক্রাইব করে থাকলে আপনাকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভকামনা। তো শুরু করা যাক আজকের মূল ভিডিও। আমি যে হাতটি নিয়েছি মূলত এই হাতটাতেই আমি ড্র করে দেখাবো। আপনি আপনার হাতের মুঠি খুলে দেখুন আপনার হাতের কোন পর্বতে এই মৎস্য চিহ্নটি রয়েছে। শুরু করতে চাই বুধের ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে, এই মৎস্য চিহ্ন যত বড় হবে, যত স্পষ্ট হবে, ততই কিন্তু সেই ক্ষেত্রের শক্তি অনেকটাই বৃদ্ধি পাবে। আর মৎস্য চিহ্নের সাথে যদি নিচের যে লেজটি থাকে, এই লেজটি যদি একত্র হয়ে পূর্ণতা পায় তাহলে কিন্তু সেই ক্ষমতাটা আরও বৃদ্ধি পাবে। বুধ তো এমনিতেই বালক গ্রহ, মন এক সময় একরকম তো অন্য সময় আর একরকম থাকবেই। তারপরেও এই মৎস্য চিহ্ন থাকলে কথাবার্তাই এতটাই পটু হয় যে শত্রুকেও বশ করে নিতে পারে তার কথার জাদুতে। তাই বুধের ক্ষেত্রে যদি আপনার মৎস্য চিহ্ন থাকে তাহলে আপনি অত্যন্ত সৌভাগ্যবান একজন ব্যক্তি এবং আপনার কথাবার্তার চালচলনের ভিতরে সারা জীবনই শিশুসুলভ ভাব থাকবে এবং আপনার এই শিশুসুলভ আচরণের কারণে ছোট বড় সবাই আপনাকে ভালোবাসবে, আপনার প্রতি তাদের আলাদা বিশ্বাস থাকবে।
এই মৎস্য চিহ্ন যদি হাতের রবির ক্ষেত্রে থাকে, আমরা জানি নাম যশ প্রতিষ্ঠা সম্মানের কারক গ্রহ হলো এই রবি। রবির ক্ষেত্রে যখন মৎস্য চিহ্ন থাকবে তখন স্বভাবতই ওই জাত ব্যক্তি নাম যশের ক্ষেত্রে অনেকটাই দ্রুত নিজেকে এগিয়ে রাখবে। যেখানে চল্লিশ বছর বয়সে একজন নাম যশ প্রাপ্ত হয়, এই ক্ষেত্রে যার হাতে মৎস্য চিহ্ন রয়েছে সে কিন্তু বিশ থেকে পঁচিশ, সর্বোচ্চ হলেও তিরিশ বছর বয়স হয়ে ওই চল্লিশ বছর জাত ব্যক্তির নিকট পৌঁছে যেতে পারবে। তাছাড়াও রবির ক্ষেত্রে মৎস্য চিহ্ন থাকলে হঠাৎই অপ্রত্যাশিতভাবে চাকরিতে পদোন্নতি হওয়ার সম্ভাবনা থাকে, এমনকি কোনো প্রতিষ্ঠানের সর্বোচ্চ পর্যায় পর্যন্ত যেতে পারে। মৎস্য চিহ্ন যদি শনির ক্ষেত্রে থাকে তাহলে কীরকম ফল প্রাপ্ত হয় জাত ব্যক্তি? শনির ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে তাহলে এই ধরনের ব্যক্তি অত্যন্ত সৎ হয় এবং কর্মক্ষেত্রের মাধ্যমে হঠাৎ করেই অনেক অর্থপ্রাপ্তি ঘটে থাকে। এই ধরনের জাত ব্যক্তিরা ন্যায়পরায়ণ এবং সত্যের পথে থাকে। ছলচাতুরি এরা কখনোই প্রশ্রয় দেয় না। তাছাড়াও শনি কর্মের কারক গ্রহ, শনিতে যদি এই চিহ্ন থাকে তাহলে অবশ্যই সে জীবনে অর্থশালী এবং বিত্তশালী হবেন। বৃহস্পতির ক্ষেত্রে যদি মৎস্য চিহ্ন থাকে তাহলে অবশ্যই এই ধরনের জাত ব্যক্তিরা ধার্মিক হয়। ধর্মের প্রতি তাদের আলাদা ভক্তি ভালোবাসা থাকে, পরিবারের প্রতি তাদের আলাদা দায়িত্ববোধ থাকে। রাজনৈতিক দিক থেকে এই ধরনের জাত ব্যক্তিরা খুব সহজেই অন্যের দৃষ্টি আকর্ষণ করতে পারে, যার কারণে অনেক সময় সে খুব সহজেই রাজনৈতিক প্রভাব সৃষ্টি করতে পারে। তবে আপনাকে খেয়াল রাখতে হবে মৎস্য চিহ্ন হাতের কিভাবে রয়েছে। যদি মৎস্য চিহ্ন ঊর্ধ্বমুখী হয় তাহলেই কিন্তু এই শক্তিটা আপনার বহুগুণে বৃদ্ধি পাবে। শুভ ফল আপনি নিশ্চিত পাবেন যে অবস্থায় মৎস্য চিহ্ন থাকুক। তবে কারোর ক্ষেত্রে মৎস্য চিহ্ন যদি নিম্নগামী হয়, অর্থাৎ মাথা যদি নিচের দিকে এবং লেজ যদি উপরের দিকে থাকে, তাহলে সেই গতিটা আপনার অনেকাংশেই কমে যাবে। তবে শুভ ফল আপনি নিশ্চিত পাবেন। এই ক্ষেত্রে আরেকটা জিনিস আপনাকে খেয়াল রাখতে হবে, সেটা হলো মৎস্য চিহ্ন বা মাছ রেখা যেভাবে আছে অন্য কোনো রেখা যেন তাকে আড়াআড়ি বা কোনোভাবে কেটে বের হয়ে না যায়। যদি বের হয়ে যায় তাহলে কিন্তু এর অনেকটাই শুভ ফল থেকে আপনি বঞ্চিত হবেন। অনেকে আমার কাছে প্রশ্ন করে যে আমার হাতে মৎস্য চিহ্ন বা মাছ রেখা রয়েছে কিন্তু তা থেকে আমি শুভ ফল পাচ্ছি না। আমি আমার অভিজ্ঞতা দিয়ে বলছি, যারা এই ধরনের প্রশ্ন করে তাদের ক্ষেত্রে মৎস্য চিহ্ন শেপটা ঠিক আছে, মৎস্য চিহ্নের মতো মনে হচ্ছে, কিন্তু বিভিন্ন সাইড থেকে বিভিন্ন রেখা এসে কেটে যাওয়ার কারণে সেই জাত ব্যক্তি তা থেকে সঠিক বা শুভ ফল পাচ্ছেন না। তাই মৎস্য চিহ্ন আপনার স্পষ্ট হতে হবে। লেজ যুক্ত যদি নাও হয় তাও কোনো সমস্যা নেই, যুক্ত হলে ভালো হয়, না হলেও সমস্যা নেই, কিন্তু কোনো দিক থেকেই কাটাকাটি বা আবছা রেখা থাকা চলবে না। মৎস্য চিহ্ন যদি হাতের রাহু এবং কেতুর স্থানে থাকে তাহলে কী রকম ফল পাওয়া যায়? মনে রাখবেন, রাহু এবং কেতু ছায়াগ্রহ। বৈজ্ঞানিক দৃষ্টিকোণ থেকে রাহু ও কেতুর কোনো অস্তিত্ব কিন্তু নেই। মূলত এই দুইটি গ্রহ ছায়াগ্রহ হিসেবেই ধরা হয়। এই দুইটি গ্রহ একজন মানুষকে হঠাৎ করেই যেমন নিচে ফেলে দিতে পারে, ঠিক তেমনই আকাশেও উড়িয়ে রাখতে পারে। অনেক সময় দেখবেন খুব কম মানুষই এমন ভাগ্য নিয়ে জন্মায় যারা হঠাৎ করেই লটারি প্রাপ্ত হয়েছে অথবা অন্যের কাছ থেকে সম্পদ প্রাপ্ত হয়েছেন, যেই সম্পদ তার নিজের ছিল না, কিন্তু ভালো সম্পর্কের কারণে অন্যের সম্পত্তি প্রাপ্ত হয়েছেন। যাদের হাতে রাহু এবং কেতুর ক্ষেত্রে মৎস্য চিহ্ন থাকে তারা কিন্তু হঠাৎই আঙুল ফুলে কলা গাছ হয়ে যাওয়ার মতো জীবন ধারণ করে। এরা একসময় কিছুই থাকে না, কিন্তু হঠাৎ করেই অর্থশালী বিত্তশালী হয়ে যায়। আপনারা যারা আমার নিয়মিত ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমার ভিডিও আপনাদের কেমন লাগছে। যে কোনো প্রয়োজনে ভিডিওর নিচে আপনারা কমেন্ট করুন। মৎস্য চিহ্ন যদি শুক্রের ক্ষেত্রে থাকে তাহলে সেই জাত ব্যক্তিদের দাম্পত্য জীবন অনেক সুখের হয়। এই পৃথিবীটাই তাদের কাছে স্বর্গ মনে হয়, থাকে না কোনো বিচ্ছেদের ভয়, সাংসারিক অশান্তি। এই ছিল আজকের মূল ভিডিও। ভিডিওটি মনোযোগ সহকারে দেখার জন্য ধন্যবাদ। এই চ্যানেল থেকে যে কোনো ভিডিও সবার আগে পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা নোটিফিকেশন বেলের অল ঘন্টাটি সিলেক্ট করে প্রেস করুন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে, সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।